নমস্কার বন্ধুরা, কেমন আছেন? বাঙালি অনুপে আমি অনুপ আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তবে আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও। অনেকেই এসি ব্যবহার করেন, আজকাল সব ঘরে ঘরে এসি আছে। তা আমার বাড়িতে আজকে ac service করলাম, জল সার্ভিস। তো এসি জল সার্ভিস, আমার এসি বেশি দিন কেনা না, এক বছর হলো কেনা, কিন্তু এসিতে জল সার্ভিস করা খুব প্রয়োজন। এই এসিতে জল সার্ভিস কোম্পানির লোক তো অবশ্য গ্যারেন্টিতে পিরিয়ডের মধ্যে তো সার্ভিস করে, তারা একটু বাইরে থেকে একটু মুছে টুছে পরিষ্কার করে দিয়ে চলে যায়। আবার আপনি কোম্পানির লোকও আপনি গ্যারেন্টি পিরিয়ড পার হয়ে গেলে তারপরে আবার কোম্পানির লোককে ফোন করলেও আপনাকে কিন্তু জল সার্ভিস করাবে, তার একটা চার্জ দিতে হবে, গভর্নমেন্ট কোম্পানির লোক আসবে, হ্যাঁ, তার একটা প্রক্রিয়া আছে। কিন্তু এছাড়া এই যে ছেলেটা কাজ করছে, এর নাম হচ্ছে ফিরোজ আলী শেখ, এ কৃষ্ণনগরে বাড়ি। এ হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন বাইরে, অর্থাৎ সৌদি আরব, মিশর, বিভিন্ন জায়গায় তারা খেয়ে কিন্তু কাজ করত। কোথায় কাজ করতো? এই বাইরে এসি কোম্পানিতেই কাজ করতো। তাই এই ভারতবর্ষেই তার বাড়িতে থেকেই সে কিন্তু ac service করে বেড়ায়। খুব সুন্দরভাবে এসিটা সার্ভিস করে দিল। অ্যামাউন্ট কত শুনবেন? 650 টাকা। 650 টাকায় এই জেট পাম্প দিয়ে ac service করলো এবং সেখানে এই জেট পাম্পের মাধ্যমে, ফোমের মাধ্যমে, এবং সেটাকে প্রথমে এসির পুরো কভারটাকে সুন্দরভাবে খুলে নিল এবং পুরো জ্যাকেট পরিয়ে নিল এবং জ্যাকেট পরিয়ে নিয়ে সে কিন্তু এই জেট পাম্পের দিয়ে পুরোটাকে সার্ভিস করলো এবং সুন্দরভাবে সার্ভিস করলো এবং এত সুন্দরভাবে সার্ভিস করলো যে আমি প্লিজড। অর্থাৎ আপনি যদি এসিটা সঠিকভাবেই সার্ভিস করতে পারেন, জল সার্ভিস, তাহলে কী হবে, এসির যে পাওয়ার ক্ষমতাটা সেটা কিন্তু সুষ্ঠুভাবে থাকবে, আর এসির লংজিভিটি বাড়বে, ইলেকট্রিক বিল অনেক কমে যাবে নিয়মিত যদি সার্ভিস করেন। অন্ততপক্ষে এই টেকনিশিয়ান কি বলছে সেটা কিন্তু সবটাই আপনাদের নিজের মুখে শোনাবেও, যে এই ফিরোজ তা সে কোন এসি কিনবেন, কতটা চালাবেন, কিভাবে চালাবেন, কখন সার্ভিস করবেন, সবটাই কিন্তু নিজে বলবে, সেটা আপনারা শেষে শুনবেন। তবে এই ac service যেটা করছে, যে এটা হচ্ছে indoor এসি, যখন আপনি ইনডোরটাকে যখন আপনি পরিষ্কার করছেন, করাচ্ছেন, তখন অবশ্যই কিন্তু বাইরেটাও কিন্তু পরিষ্কার করবেন। বাইরে আউটডোর যেটা থাকে সেটাকেও কিন্তু আউটে সাইডটাকে ধুলো জমে, সেটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করতে হবে আপনাকে। অর্থাৎ দুটোকেই কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করাতে হবে। পরিষ্কার করার পরে তারপরে আমি যখন এসিটা চালালাম, সত্যি আবার সেই পুনরায় নতুনের মতন শুরু ঠান্ডা হাওয়া বাতাস পেলাম।
এবং এসি জল সার্ভিস করার পর প্রায় আমাকে বলল এ ফিরোজ যে আধ ঘন্টা এসিটা চালিয়ে রেখে দেবেন, কারণ ভেতরে যে জলটা আছে বা বিন্দুমাত্র জল থাকতে পারে, আমি পরিষ্কার করে দিয়েছি মুছে, কিন্তু সেই জলটাকে হাওয়ার মাধ্যমে বাইরে বের করে দেবে, তাহলে এই এসিটা পুরো শুকনো ড্রাই হয়ে যাবে। তারপরে আপনি এসিটা বন্ধ করুন। আর এসি যখন আপনি বাড়িতে, অর্থাৎ শীতকালে যখন এসি তো চলে না, তখন রিমোট থেকে ব্যাটারিটা খুলে রাখবেন, সেই নির্দেশটাও দিয়েছে। আর 3 স্টার, 5 স্টার বা উইন্ডো এসি কোনটা ভালো কোনটা মন্দ সবটাই কিন্তু এই ফিরোজ কিন্তু বলেছে শেষে। অবশ্যই সেটা শুনবেন, মন দিয়ে শুনবেন। এবং ফিরোজ তার নিজের মোবাইল নাম্বারটাও কিন্তু সে বলে দিয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনি তাকে ফোন করলে সে কিন্তু আপনাকে 24 ঘন্টা মোবাইল তার অন থাকে, কিন্তু সেই ফোন করলে আপনাকে অবশ্যই কিন্তু বাড়িতে গিয়ে সার্ভিস করে আসবে। এ দেখুন, আমার ইনডোরের যে কাভারগুলো ছিল সেগুলো কিন্তু বাইরে নিয়ে এসে সে কিন্তু একদম ভালো করে জেট পাম্প দিয়ে ওয়াশ করে দিচ্ছে। এইবার আমাদের আউটডোরে গেছে। এই আউটডোরটা দেখুন, আউটডোরটা আমার একটু ওপরে সেট দেওয়া আছে, স্বাভাবিকভাবে বৃষ্টির জলটা পড়ে না, কিন্তু সে জেট পাম্প দিয়ে স্প্রে করে একদম সম্পূর্ণকে একদম পরিষ্কার করে দিল। এক বছরের মধ্যে যা বেরোলো, বাপরে বাপ, কাদা জল বেরোলো। এবার সেই কাদা জল বেরিয়ে আমার তো বাড়ির সানসেটের নিয়ে দিয়ে পড়ে গড়িয়ে পড়লো, আমি বুঝতেই পারলাম। কিন্তু সেখানে পরিষ্কার টরিষ্কার করার পরে সে কিন্তু পুনরায় আবার সেই যে কভারগুলো সেগুলোকে সেট করে দিল, ভালো করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে দিল এবং সুন্দরভাবে একদম দারুণ করে মুছলো, পরিষ্কার করলো। যেহেতু সাদা রঙের, তো সেই সাদা রঙের এসি সাদা কালার এবার স্বাভাবিকভাবেই এটা একটু লালচে কালচে হয়ে যায়, এবং সেক্ষেত্রে সেটা এই সুন্দরভাবে সে কিন্তু কোনো শ্যাম্পু জল, সার্ফ জল ব্যবহার করলো না, যে একদম নর্মাল জল দিয়ে, পরিষ্কার স্বচ্ছ জল দিয়ে কিন্তু পরিষ্কার করলো এবং দারুণভাবে পরিষ্কার হলো এবং সুন্দরভাবে এটাকে লাগালো এবং কাভারটাকেও লাগালো। হ্যাঁ, প্রথমে কভারটা একটু প্রবলেম হচ্ছিলো, ওই ক্লিপগুলোকে তো সব সেটিংসের ব্যাপার, সবই তো ফাইবার, তাই সুন্দরভাবে ও যত্ন সহকারে সেগুলো কিন্তু লাগিয়ে দিল। এবং লাগিয়ে দেওয়ার পরে শেষে কিন্তু অবশ্যই ও এসিটা চালিয়ে নিজে ঠান্ডা করে দেখে নিল এবং আউটডোর ইনডোর ঠিক আছে কিনা। এবার ভিডিওটা কেমন লাগলো আমি আর বেশি বক্তব্য রাখছি না, এরপরেই আপনারা শুনতে পারবেন যে ফিরোজ নিজের মুখে কি বলছেন, এসি কখন সার্ভিস করা দরকার, কোন সময় করা দরকার, কবার করা দরকার, কাকে দিয়ে করা দরকার, হ্যাঁ উপযুক্ত ভালো পারদর্শীকে দিয়ে করা দরকার, সেগুলো উনি সব কিন্তু এ বলবে, সেটা মন দিয়ে শুনবেন এবং তার মোবাইল নাম্বারও দেবে। আপনি এই যে আমার এসি চালু হয়ে গেল, এবার এসিটাকে অন করে ও কিন্তু দেখে নিচ্ছে একদম ঠিকঠাক আছে কিনা, যেহেতু জল সার্ভিস হলো তো, এবং ভালো করে সুন্দর করে দেখে নিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনার পরিচিতদের শেয়ার করে দেবেন, তাতে অনেকের সুবিধা হবে। Thank you very much. অবশ্যই এরপরে কমেন্টটা করবেন, আর এই ফিরোজ কি বলছে সেটা আপনারা এবার শুনুন।
এই যে ফিরোজ, হ্যাঁ, তুমি তো এসিটা আমার সার্ভিস করলে, তো এসিটা সার্ভিস করতে গেলে এর কি সিস্টেম, কখন সার্ভিস করা উচিত তুমি যদি একটু বুঝিয়ে দাও।
আমার নাম ফিরোজ আলী শেখ। হুম হুম অবশ্যই। আপনার এসিটা হচ্ছে হায়ার কোম্পানির ডিসি ইনভার্টার এসি। নতুন এসি কেনার পর কোম্পানি থেকে দুটো কি তিনটে সার্ভিস ফ্রি থাকে, সেগুলো করিয়ে নেওয়ার পর আপনি বাইরের টেকনিশিয়ান হোক কিংবা কোম্পানিরই টেকনিশিয়ান হোক, জেট পাম্প দ্বারা এসিটা সার্ভিস করতে হয়। জেট পাম্প দিয়ে সার্ভিস করলে কি হয়, জল দ্বারা সার্ভিস করতে হয়, জেট পাম্পে জলের প্রেশারটা থাকে, সেক্ষেত্রে সার্ভিসটা খুব সুন্দর হয়। ধুলো ময়লা যা থাকে জলের প্রেশারে পুরো মেশিনটা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। তারপরে যদি আপনি এসিটা চালু করবেন, দেখবেন এসি থেকে আপনি সুন্দর একটা ঠান্ডা হাওয়া পাবেন। যেহেতু এটা ডিসি ইনভার্টার এসি, এই এসিগুলোতে কি হয়, ইলেকট্রিক বিলটা একটু কম পড়ে, আর নন ইনভার্টার এসির ক্ষেত্রে কি হয়, ইলেকট্রিক বিলটা একটু বেশি পড়ে। এসিটা গরমে দুইবার সার্ভিস করে নেওয়াটা খুবই ভালো। দেখা যাচ্ছে মার্চ মাসে আপনি এসি অন করার সময় এসিটা একবার সার্ভিস করিয়ে নিলেন, আবার আগস্টের শেষে এসিটা আরেকবার সার্ভিস করিয়ে নিলেন। সার্ভিস করিয়ে নিলে কি হবে, আপনার এসিটা ঠিকঠাক ঠান্ডা দেবে, ঠান্ডাটা খুব সুন্দর হবে, প্লাস ইলেকট্রিক বিলটা একটু কম আসবে, আর সবথেকে লংজিভিটি বেশি থাকবে।
লংজিভিটি হবে
সবথেকে বড় যেটা বিষয়, আপনার এসিটা একদম পারফেক্টলি কাজ করবে। ঠিকঠাক আপনি যদি মেনটেনেন্স করতে পারেন, আপনার এসিটা খুব সুন্দরভাবে চলবে, প্লাস ইলেকট্রিক বিল সাশ্রয় হবে, সব কিছুই মানে ভালোভাবে চলবে। এই এছাড়া আর কিছুই নয়।
না? ইনভার্টার এসি আর 3 স্টার 5 স্টারের মধ্যে মানুষ তো অনেকে কেনে, কিন্তু কোনটা একজন টেকনিক্যাল হিসেবে মেকানিক হিসেবে কেনা ভালো?
হুম হুম হুম
মানে
অ্যাকচুয়ালি প্রতিটা মানুষ যখন এসি কিনতে যায়, সবাই খোঁজে যে 5 স্টার নেব। 5 স্টার নিলে কী হয়, আমরা জানি যে ইলেকট্রিক বিলটা কম পড়ে, এটা একটা বাস্তব কথা। 5 স্টার নিলে কি হয়, এসির যে ডেকোরেশনটা, এসির ডায়াগ্রামটা একটু ম্যানুফ্যাকচারটা কোম্পানি একটু উন্নত মডেলের করে, দেখতে হাই ডেফিসিয়েন্সি করে। যেমন এটা আপনার হোয়াইট কালারের মধ্যে আছে। 5 স্টারের এমন কিছু কিছু মেশিন আছে কালার কম্বিনেশন থাকে, তাতে দেখতে একটু সুন্দর লাগে। এই স্টারের মাধ্যমটা হচ্ছে এইটাই, আমরা 3 স্টার 5 স্টার এটাই বুঝি।
না, এবার যদি একটা মানুষ মেনটেনেন্স খরচা 3 স্টারে তো মেনটেনেন্স খরচা কম, 5
হুম হুম 3 স্টার আর 5 স্টারের মধ্যে পার্থক্য হচ্ছে একটু হয়তো ইলেকট্রিক বিলের মানে যে ব্যাপারটা থাকে। 3 স্টার নিলে ইলেকট্রিক বিলটা একটু বেশি পড়বে, 5 স্টার নিলে ইলেকট্রিক বিলটা একটু কম পড়বে, যেটা সাধারণ মানুষের সব বুঝি আমরা আর কি। সেক্ষেত্রে ইনভার্টার এসির ক্ষেত্রে আর একটা সিস্টেম থাকে, একটা থাকে অনলি ইনভার্টার, একটা থাকে ডিসি ইনভার্টার কিংবা ডুয়েল ইনভার্টার। ডুয়েল ইনভার্টার নিলে কী হবে, এসির ইলেকট্রিক বিলটা আরও কম পড়তে থাকবে, আর সিঙ্গেল ইনভার্টার নিলে কী হবে, বিলটা একটু বেশি পড়বে। এই হচ্ছে পার্থক্য। 3 স্টার 5 স্টার একই ব্যাপার মেনশন করে।
মানে মেনটেন্যান্স খরচা কোনটা বেশি?
মেনটেনেন্স খরচা আপনার যত স্টার কম হবে তত মেনটেনেন্স খরচাটা একটু বেশি থাকে, যত স্টার আপনার হাই হবে মেনটেনেন্স খরচাটা কম হবে। কিন্তু আলটিমেট দেখা যায় এসি আপনার 3 স্টারই খারাপ হোক কিংবা 5 স্টারই খারাপ হোক, গড়ে সেই একই খরচটা পড়ে যায় মেনটেনেন্সের সময়। শুধু সার্ভিসটা ঠিকঠাক যদি আপনি সময় মতো করিয়ে নেবেন, আপনার এসির লংজিভিটি খুব সুন্দর থাকবে। বছরে গরমের মধ্যে দুটো সার্ভিস করিয়ে নেওয়াটা খুবই ভালো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দিন, তাহলে অনেক আমার দর্শক আপনার কাছে তাহলে পৌঁছাতে পারবে, ফোন করতে পারবে।
আমার মোবাইল নাম্বার 7586022010। আরেকবার বলছি 7586022010।
আপনার অ্যাভেলেবল সবসময় পাওয়া যাবে?
24 আওয়ার্সের মধ্যে যখন খুশি আপনি ফোন করবেন, আমি এসে আপনার বাড়িতে সার্ভিস দিয়ে যাব।
Thank you.